আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোনেরা, যে লোকটাকে আজকে আপনি দেখতেছেন, আসলে ইনি একজন আমার কাস্টমার এবং আমার এক ধরনের ব্যবসার প্রথম শুরুটা তার কাছ থেকে। আমি যখন শুরু করি তার কাছ থেকে শুরু করছি আজ থেকে মেলা বছর আগে। আবার সে এখন আমার কাস্টমার, কারণ আমার কাছ থেকে সে পাখি নিয়ে যায়, অনেক সময় জিরো বাচ্চাও নেয়, আবার বড় পাখিও নিয়ে যায়। যেমন আজকে আসছে, সে বড় পাখি আমার রেডি হয়েছে, বড় পাখি নেওয়ার জন্য আসছে। তো সেই ক্ষেত্রে আজকে একটা সুযোগ পাইছে। আমি অনেকদিন মনে করি তার কাছ থেকে একটু সাক্ষাৎকার নেবো, একটু ভিডিও তার করব, সুযোগ সুবিধা করতে পারি না। তো যাই হোক, সে সব কোয়ালিটির পাখি বেচা কেনা করে, খামার থেকে উঠাও না, আবার নিজে বাচ্চা করে বিভিন্ন জায়গায় সেল দিয়ে থাকে। তো আমি সম্মানিত দর্শক, সম্মানিত ভিউয়ার্স যারা আমার এই ভিডিওগুলো দেখছেন, আপনাদের উদ্দেশ্যে এবং নতুন খামারিদের উদ্দেশ্যে এবং ব্যবসা নিয়ে তাকে উদ্দেশ্য করে কিছু বলবো না যে এই সম্বন্ধে বলেন, তার মন যেটা চাবে আমি আপনাদের শোনানোর জন্য বা আমারও ভালো লাগবে। তো বলো ভাই, আপনি কোয়েল পাখির বিষয়ে আপনি একটু আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমি আজ 15 বছর থেকে একদিনকার পাখি নিয়ে আসি, বড় করি, বড় করি, বিভিন্ন জায়গা বেঁচে বেড়াই।
আচ্ছা
আমি যদি নিজে পালি 1000 পাখি, তাহলে আমার লাভ হবে 10 টাকা একটা পাখির পিছনে।
আচ্ছা
আর যদি আপনারা পাইলে যদি বেচেন 1000-এ, আপনারা থাকবে মাসে একটা 5 টাকা করে, 5000 থাকবে,
আচ্ছা, এটা আপনি মানে এই কথাটা আমাদের ক্লিয়ার করেন যে আপনার কাছে আমরা বিক্রি করলে আপনার 5 টাকা লাভ হবে, আর আমি যদি নিজে বিক্রি করি 5 টাকা লাভ হবে, 10 টাকা লাভ হবে, এই বিষয়টা যদি ভেঙে বলতেন।
10 টাকা। আমি ধরেন আমি এটা কিনলাম ধরেন আপনার 30 টাকা, আমি নিজে বেচবো 40 টাকা।
আচ্ছা,
আপনি তো আর 40 টাকা পাবেন না, আপনি পাবেন 35।
অর্থাৎ আপনি বুঝাচ্ছেন আমি তখন আপনার কাছে তখন পাইকারি বেচতে হবে, আর আপনি বিভিন্ন জায়গায় আপনি খুচরা বেচবেন বা যেখানে বেচেন এটা।
হ্যাঁ,
তো যাই হোক, আর একটা কথা আমি জিজ্ঞেস করি, আপনার পাখির ব্যবসা কয় বছর? 15 বছর।
15 বছর।
এই 15 বছর অভিজ্ঞতা থেকে এই কোয়েল পাখি থেকে আপনি কি পাইছেন যে আপনি এই ব্যবসা অনেক দর্শকেরা, অনেক নতুন খামারিরা যারা করতে চায়, আসলে আপনি 15 বছর অভিজ্ঞতা থেকে আপনি এই ব্যবসাটা করা যায় কিনা বা কিভাবে আপনি একটু বলতেন।
আমার কিছু ছিল না, একটা ছোট একটা খাঁচা ছিল, ওই বিভিন্ন জায়গা থেকে 200-250 পাখি নিয়ে আসি, বিভিন্ন হাটে ঘাটে বেচতাম।
আচ্ছা আচ্ছা
এখন আমার নিজেরই 4টা রুম আছে,
আচ্ছা
4000 পাখি আছে। আবার আমি অন্য জায়গা থেকে পাখি নিয়ে আসি, বড় পাখি ছোট পাখি নিয়ে আসি, আবার বেচি। এ দিয়ে আমরা বউ ছাওয়াল নিয়ে লেখা পড়া খাওয়া দাওয়া সব কিছু করি। আবার এই নিজে এই চাইতে চলতেছে, আর কোনো অন্য টাকায় এই ব্যবসাতেই আমি চলছি। আর
ও আচ্ছা, তাহলে তাহলে আপনি আমার আমার দর্শকদের উদ্দেশ্যে বলতে যাচ্ছেন যে আমরা কোয়েল পাখি পালন করতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কোয়েল পাখি পালন করবেন, বড় কোয়েল যদি বেচতে পারেন আমাদের থেকে আপনি 5 টাকা লাভ পাবেন। আর নিজে যদি বড় করে বেচেন তাহলে 10 টাকা পাবেন। নিজে হাটে ঘাটে বাজারে আশেপাশে বেচবেন, 10 টাকা লাভ পাবেন।
আচ্ছা ভুলু ভাই, আরেকটা কথা বলেন, সেটা হচ্ছে যে প্রথম নতুন যারা খামার শুরু করবে তারা কি পর্যায়ে পাখি দিয়ে করবে, মানে ছোট বাচ্চা না বড় পাখি, কি কোন পর্যায়ে নিলে ভালো হয়?
এই আপনার 25 দিন, 30 দিন, 35 দিনের পাখি নিয়ে আগে ডিম করবে, আগে বেচা বেশি বড় সিস্টেম না,
জি। আচ্ছা আচ্ছা।
একবারে ডাইরেক্ট নিজে নিয়ে পাখি ডিম করবে, বাবা ডিম হবে, এই ডিমে বাচ্চাও হবে না, কাইজিও হবে না।
জি জি।
প্রথম ওর মেনটেন বুঝে যাবে, ঠান্ডা বুঝে যাবে, কিভাবে ওষুধ খাওয়াতে হয় বুঝে যাবে।
আচ্ছা আচ্ছা,
তাহলে ওর 1 আনা হলে হবে, 60 পয়সা হলে হবে।
হবে।
নিজে যদি বেচে 1 টাকা করে পাবে।
আর একটা জিনিস ভুল ভাই, সেটা হচ্ছে যে তারা মানে মানে কি পর্যন্ত পাখি 1000, 5000, 200, 120 টানা কত নতুন যারা করবে তারা কত সংখ্যা?
নতুন যারা করবে ওই 200 100 পাইলে কোনো হবে না, লাভ হবে।
আচ্ছা, নতুন যারা শুরু করতে যাবে তারা মানে কত পিস নিয়ে শুরু করতে?
নিম্নে 1200 পিস মেয়ে পাখি, দেখেন এটা হলো ছেলে পাখি, এটা মেয়ে পাখি।
আচ্ছা
এই মেয়ে পাখি নিবে, নিয়ে সারি 1200 তো পালবে।
আচ্ছা
এই 1200 পাললে আপনার 1000 ডিম নামবে আশি পাতে, তাহলে ওর ডেলি 1000 টাকা থাকবে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা তাহলে
আর যদি আমাদের থেকে বেচায় তাহলে ওর 500 টাকা করে থাকবে। কিসের জন্য? আমরা নিব 2.5 টাকা, বেচবো 3 টাকা, আর ও নিজেই বেচবে 3 টাকা।
আচ্ছা, তো তো যাই হোক, আপনি আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আপনি দর্শকদের কাছ থেকে আপনার কথাগুলো শুনে অনেক ভালো লাগে। দর্শকদের কাছ থেকে একটু বিদায় নেন। সালাম বলেন। সালাম।
সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, যাই হোক, সম্মানিত দর্শক, ভুলু ভাইয়ের কাছ থেকে কোয়েল পাখির বিষয়ে খুব অভিজ্ঞবান কথা আপনারা শুনলেন এবং মূল্যবান কথা শুনলেন। তো বিষয় হচ্ছে উনি যেটা বললো, বোঝাতে চাইলো, সেটা হচ্ছে যারা নতুন খামারি তারা অবশ্যই প্রথম পর্যায়ে চ্যানেল দেখে আপনারা হুটহাট করে মেশিন কিনেন, অনেক পাখি নেন, এগুলো করে বরত্ব করতে চান। মনে করেন যে আমি 200-500 পাখি নিয়ে কি করবো, একবারে 3000 4000 পাখি নিয়ে একবারে মেশিন টেশিন করে প্যারেন্টস করতে চান। ভুলু ভাই বারবার যেটা আমার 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 মনটা বলে, ভুলু ভাইয়ের সঙ্গে মিলেছে, উনিও বলতেছে যারা নতুন খামারি অবশ্যই তারা যেন প্রথম পর্যায়ে পাখি নিয়ে ডিমের জন্য করে, সেটা হচ্ছে ওই যে গ্রামে বিক্রি করার জন্য, প্যারেন্টস নয়। এটা নিলে তাদের সামনের দিকে আগাতে পারবে। তাছাড়া হুটহাট করে যদি মেশিন নিলে একসঙ্গে সব করলো ওর ব্যবসা থাকবে না, এটা উনি বোঝাতে চাইলো। আরেকটা জিনিস বললো, সেটা হচ্ছে কত সংখ্যা নতুনরা কোয়েল পাখি নেবে। সেই বিষয়ে যেটা বললো সেটা আমিও মানুষকে বলে থাকি যে আপনারা 1200 না হলে 600 এরকম পর্যায়ে নতুনরা পাখি দেন। অর্থাৎ আপনি যখন পাখির পিছনে মেহনত করবেনই তখন 50টা 100টা পাখির পিছনে মেহনত করে ওর থেকে কিছু আসবে না। আর আপনি যদি 1200 পাখি নেন তাহলে 1000 ডিম আসবে, 600 পাখি নিলে 500 ডিম আসবে। এর থেকে আপনার এইভাবে আপনার শিখে যেতে হবে। ভুলু ভাই সেটাই বোঝাইলো। তো আজকে এ পর্যন্ত। ভুলু ভাই সাক্ষাৎকার নিয়ে আমার খুব ভালো লাগলো এবং দর্শকদের উদ্দেশ্যে কথাগুলো মূল্যবান বলছে। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।